তোরে কে বলছে টাকা নিয়ে? এই টাকা কাকা নিছিস?
বন্ধু, কি অবস্থা তোদের?
এই তো ভালো।
বন্ধু, ইমার্জেন্সি টাকা লাগতেছে, কিছু টাকা দে।
বন্ধু, এখন আমার কাছে টাকা নাই।
আমি দিতে পারবো, কিন্তু কালকে আমার লাগবে।
বন্ধু, কালকে তো সম্ভব না।
বন্ধু, আমার তো টাইট, দুঃখিত।
আমার মা অসুস্থ, কারো থেকে টাকা পেলাম না।
বন্ধু, দুঃখিত, তোকে সাহায্য করতে পারলাম না।
আরে সাজ্জাদ, কি অবস্থা?
ভাই, টেনশনে আছি, ইমার্জেন্সি টাকা লাগতেছে।
ভাই, কি সমস্যা? টাকা কি জন্য লাগতেছে?
ভাই, আমার মা অসুস্থ, হসপিটাল আছে, কিছু টাকা দরকার। ভাই, আমাকে সাহায্য করেন।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করতেছি। হেই বন্ধু, কি খবর তোর?
এই তো ভালো।
বন্ধু, আমার কিছু টাকা লাগবে।
বন্ধু, কত টাকা লাগবে?
10,000 টাকা মতো।
আচ্ছা ঠিক আছে, ধর ধর 10,000 আছে নে।
সাজ্জাদ ভাই, ধরো টাকাগুলো কখন দিবা?
সপ্তাহ খানিক পর দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে দিয়ে দিও।
বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু, ভালো।
এদিকে আয়। বন্ধু, টাকাগুলা যে তোরে দিলাম এখনো তো পাই নাই।
কি বলিস, এখনো দেয় নাই?
না, তোরে বর্ষা করে টাকাগুলা যে দিলাম এখনো তো পাই নাই।
আচ্ছা ঠিক আছে, আমি কল দিয়ে দেখি। কল তো ধরে না। বন্ধু, এখন তো আবার মোবাইল বন্ধ বলতেছে।
বন্ধু, তোরে টাকাগুলা যে আমি দিলাম, আমার তো এখন ইমার্জেন্সি লাগতেছে, টাকাগুলা তুই ব্যবস্থা করে দে।
এই রাকিব, কি হয়েছে রে? এত আওয়াজ কিসের?
ওকে কিছু টাকা ধার দিছিলাম, ও এখন দিচ্ছে না।
কি বলো? কি রে, টাকা কি জন্য নিয়েছিলি?
আমি একজনকে ধার নিয়ে দিয়েছিলাম, সে এখনো টাকা দেয় না, এখন মোবাইলও বন্ধ।
তোরে কে বলছে টাকা নিয়ে? এই টাকা কাকা নিছিস? যা টাকা নিয়ে। এই কত টাকা?
ভাইয়া, 10,000 টাকা।
মাত্র বিকাশ থেকে তুললাম, ধরো।
আচ্ছা ঠিক আছে ভাই, টাকা পাইছি।
রাকিব ভাই, কি অবস্থা? এখানে কেন বসে আছে?
ভাইয়া, বসে আছেন কেন? মন খারাপ নাকি?
হ্যাঁ ভাই, সপ্তাহখানিক আগে আমি একজনকে টাকা ধার নিয়ে দিয়েছিলাম, সে এখনো টাকাগুলো দেয় নাই। যার কাছ থেকে নিয়ে দিয়েছিলাম তার কাছে এখন আমি বাটপার।
কি বলেন ভাই, সাজ্জাদ নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি চিনো একে?
হ্যাঁ, আমাদের থেকেও চেয়েছিল, আমাদের ছিল না তাই দিই নাই।
ওর মা হসপিটালে আছে বিধায় আমি তাকে অন্যজন থেকে টাকা ধার নিয়ে দিয়েছিলাম, এখন তার মোবাইলও বন্ধ। কি করব বুঝতেছি না। ওই দিন হয়তো আমি না বলতে পারলে স্বস্তি পেতাম, কিন্তু তখন মনে হয় লোকটা কষ্টে আছে, আমি যদি না দিই তাহলে খেয়ে দিবে। না বলতে শিখে নাই, তাই আজকে বিপদে পড়ে গেলাম।
আচ্ছা, টেনশন করিয়েন না, সাজ্জাদের যদি খোঁজখবর পেলে আপনাকে জানাবো।
ওকে ভাইয়া, একটু হেল্প করিও। আমরা যখন কাউকে টাকা ধার দিই তখন ওই মানুষটাকে বিশ্বাস করেই দিই, ফলে যদি সে টাকা না দেয় বা পালিয়ে যায় তখন শুধু টাকা নয়, একটা পরিবারও কিন্তু কষ্টে পড়ে যায়। সো টাকা ধার নিন এবং ঠিক সময় মতো সুদ দিন, বিশ্বাস নষ্ট করবেন না প্লিজ।